সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা উচিত না। গ্রামে একশো বিঘার মালিক হওয়ার চেয়েও শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকেও আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরখা পরেন না কেন, অনার্সে পড়েও মেয়ের বিয়ে দেয় না কেন, বয়স পঁচিশ পেরিয়ে গেলেও এখনও জব হয় না কেন, আপনার ব্যাচমেট কেউ গিয়ে বিদেশে লাখ লাখ টাকা কামায় আর আপনি এখনও পড়াশোনা করেন কেন, এইসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার নিজের ফ্যামিলিতেও যেসব বিষয় নিয়ে চিন্তিত নয়, অন্যান্য মানুষ এর থেকে বেশি চিন্তিত। গ্রামের টক্সিক বিষয়গুলো আরেকটি বড় পাঠ হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা চলতেই থাকে। একজন আরেকজনের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়। কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় অজায়গায় বদনাম রটিয়ে দেয়। এমনকি বিয়ে আসলেও গোপনে প্যাচ লাগিয়ে দেওয়া গ্রামের বেশিরভাগ মানুষের যেন একটা নিত্যদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষই এতটা অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বুঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বুঝে না, এমবিবিএস ডাক্তারও এর মানে বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ, হোক সে কনস্টেবল, সেনাবাহিনী হোক সে সৈনিক, প্রাইমারি স্কুলের শিক্ষক, এইসবই। আরেকজন নার্সিংয়ে পড়া স্টুডেন্টকে যেমনভাবে ডাক্তার ভাবে, তেমনি সরকারি মেডিকেলে এমবিবিএস পড়ুয়া কাউকেও সেরকমই ভাবে। এদের কাছে আপনি সরকারের কত গ্রেডের চাকরি করেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নও হন তাও মেয়ে বিয়ে দিতে রাজি, কিন্তু বেসরকারি যত বড়ই চাকরি করেন না কেন আমতা আমতা করবেই। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের থেকেও আপনার সেই বন্ধুর দাম বেশি যে এসএসসির পর সৈনিক, কনস্টেবল, বিদেশে বা কোনো কাজে চলে গেছে। আর সবচেয়ে বিরক্তিকর পাঠ হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। গ্রামের প্রতিটি চায়ের দোকানে চায়ের চুমুকে ওঠে গিবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনটারই গবেষণা বাকি থাকে না, যার অধিকাংশই আবার গুজব। এসবের মাঝেও গ্রামের কিছু মানুষের শুভাকাঙ্ক্ষী থাকে, যারা আপনাকে বুঝতে চায়, বুঝে, বুঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এত আগ্রহী নয়, যারা মানে উচ্চশিক্ষা অর্জনের থেকেও বিদেশে চলে যাওয়া কিংবা কোনো কাজে চলে যাওয়া কখনোই বেটার অপশন নয়, যারা চায়ের কাপে মিথ্যা আর গিবতের ধোয়া ওঠায় না, তাদেরকে স্যালুট। তারা আজীবন সম্মানপ্রাপ্য। জন্ম থেকে গ্রামের পলিমাটি গায়ে মেখেও একজন খাঁটি গ্রাম্য মানুষ হয়েও এই কথাগুলো লেখার বা বলার একমাত্র কারণ তিক্ততা।